অনেক দিনের জন্য গাড়িটা পার্কিং করতে চান, হয়তো সমান রাস্তা আছে, সমান রাস্তা বলুক আর তখন ঢালু রাস্তায় বলুন, হয়তো আপনি এক মাস, দু মাস, তিন মাস, হয়তো লংয়ের জন্য অনেক দিনের জন্য হয়তো গাড়িটা পার্কিং করে যাবে। তার হচ্ছে সঠিক নিয়মটা আমি বলছি। হ্যান্ড ব্রেকটা হয়তো কোনো কারণবশত কমজোর হয়ে গেছে, খারাপ আছে হ্যান্ড ব্রেকটা, তখন তাতেও কিন্তু গাড়ি আপনার যদি একটু ঢালু রাস্তা থাকে আস্তে আস্তে গাড়ি গড়াবে বা পিছন দিকে যদি গড়ান থাকে পিছাতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। তো আজকের ভিডিওটা যারা নতুন এবং পুরাতন, পুরাতন বলতে বেশি দিন নয়, নতুনদেরই বলছি, এটা অনেক কাজে দিবে এই জিনিসটা। তো আমরা যখন গাড়ি পার্কিং করি, যখন আমরা গাড়িটা পার্কিংয়ে রাখি, তখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসে যে আমরা হ্যান্ড ব্রেক দিয়ে রাখবো না গিয়ার দিয়ে রাখবো। তো এইটার বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে কোনটা সঠিক এবং কোনটা হচ্ছে ভুল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই কাজে লাগবে। তো যারা চ্যানেলটা নতুন এসেছেন, চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অলে প্রেস করে দেবেন। যখন এরকম ভিডিও আপলোড করবো আপনাদের পাশে ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে। এবং যারা ফেসবুকে দেখছেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা এখন এক জায়গায় আমি পার্কিং করে রেখেছি। তো এখানে আমি বলবো আপনাদেরকে, জাস্ট এরকম রাস্তায় পার্কিং বা আপনি হয়তো অনেক দিনের জন্য গাড়িটা পার্কিং করে রাখবেন গাড়িটা, তার সঠিক নিয়ম কিভাবে রাখবেন সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে বলবো, যেটা বললাম। তো দেখুন, আমি এখন যেখানে গাড়িটা রেখেছি পার্কিংয়ে, তো আমার এখানে দেখুন হ্যান্ড ব্রেকটা আমি দিয়ে রেখেছি এবং তার সাথে গিয়ারেও আমি গাড়িটা ফেলে রেখেছি। তো এই যে গিয়ারে যে ফেলে রেখেছি, তো অনেকের মনে এটা প্রশ্ন আসে যে গিয়ারে যদি পার্কিংয়ে গাড়িটা গিয়ারে ফেলে রাখি তো গিয়ার বক্সের ক্ষতি হতে পারে। কিন্তু না, গিয়ার বক্সের কোনো ক্ষতি হবে না, তারও নিয়ম আছে, সেটা আমি একটু পরে বলছি। তো এবারে আগে হ্যান্ড ব্রেকের কথাটা বলি। তো আমরা যখন কোনো গোড়ান রাস্তার মধ্যে, গোড়ান রাস্তা যখন ঢালু থাকবে, তখন আমাদেরকে এই হ্যান্ড ব্রেকটা দিয়ে রাখতে হবে। এবং যদি আমরা যদি তখন হ্যান্ড ব্রেকটা না দিই, ধরুন সেখানে যদি আমরা যদি দু নম্বর, তিন নম্বর, চার নম্বরে, পাঁচ নম্বরে যদি হচ্ছে গিয়ারে দিয়ে রাখি, তাহলে কি হবে, গাড়িটা কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু গড়াতে থাকবে। তাই আমাদেরকে ফার্স্ট গিয়ারটা দিতে হবে এবং তার সাথে হ্যান্ড ব্রেকটা দিয়ে দিতে হবে যদি ঢালু রাস্তা হয়। এবারে কি হয়, আপনি অনেক সময় হয়তো অনেক দিনের জন্য গাড়িটা পার্কিং করতে চান, হয়তো সমান রাস্তা আছে, সমান রাস্তা বলুক আর তখন ঢালু রাস্তায় বলুন, হয়তো আপনি এক মাস, দু মাস, তিন মাস, হয়তো লংয়ের জন্য অনেক দিনের জন্য হয়তো গাড়িটা পার্কিং করে যাবে। তার হচ্ছে সঠিক নিয়মটা আমি বলছি। তার জন্য ধরুন আপনি যদি শুধু এই হ্যান্ড ব্রেকটাকে টেনে রাখেন, শুধু হ্যান্ড ব্রেকটা যদি টেনে রাখেন, গিয়ারটা যদি না দেন, এবারে কি হয়, হ্যান্ড ব্রেকটা হয়তো কোনো কারণবশত কমজোর হয়ে গেছে, খারাপ আছে হ্যান্ড ব্রেকটা, তখন তাতেও কিন্তু গাড়ি আপনার যদি একটু ঢালু রাস্তা থাকে আস্তে আস্তে গাড়ি গড়াবে বা পিছন দিকে যদি গড়ান থাকে পিছাতে পারে। তো তার জন্য গিয়ারটা আমাদেরকে দিতে হবে। তো গিয়ারটা ফার্স্ট গিয়ারে দিতে হবে। এবারে যেটা বললাম যে আপনারা যদি অনেক দিন যদি গাড়িটাকে রাখেন, তার জন্য কিন্তু আমাদেরকে এই যে গিয়ারটা ফার্স্ট গিয়ারে দিতে হবে, হ্যান্ড ব্রেক দেওয়া যাবে না। কারণ দেখুন, হ্যান্ড ব্রেকটা আমাদেরকে কি হয়, মাঝে মাঝে হ্যান্ড ব্রেকটা, এই যে হ্যান্ড ব্রেকটা মাঝে মাঝে কিন্তু আমাদেরকে এরকম আনলক লক করতে হবে। যদি একটানা যদি দু মাস তিন মাস যদি আমরা একটানা হ্যান্ড ব্রেকটাকে এরকম অ্যাপ্লাই করে রেখে দিই, তাহলে কি হবে, আমাদের যে হ্যান্ড ব্রেকের সাথে যে তারটা পিছনে যে কানেক্ট আছে পিছনের চাকা, তো সেটা এরকম টান হয়ে রয়ে যাবে টায়ারের সাথে। তাতে কি হবে, যখন আপনি আবার দু মাস তিন মাস পর এসে গাড়িটা চালাবেন, তখন দেখবেন পিছনের চাকাটা জাম লাগবে, তখন আপনাকে মিস্ত্রির কাছে মেকানিকের কাছে গাড়িটা সারাই করতে নিয়ে যেতে হবে। তো তাই যখন লং আপনি হোল্ড করবেন, অনেক দিন গাড়িটাকে পার্কিংয়ে রাখবেন, তখন কিন্তু আপনারা এই ফার্স্ট গিয়ার দিয়ে রাখবেন, তখন কিন্তু হ্যান্ড ব্রেক দিয়ে রাখবেন না। আর যদি যেটা ঢালু যদি থাকে তখন কি করবেন, ঢালু থাক বা সমান থাক, আপনারা ফার্স্ট গিয়ার দিয়ে চাকার আগে বা পিছনে ইট দিয়ে দেবেন, যাতে গাড়িটা না গড়িয়ে যায়। দেখবেন না অনেকে দেখবেন গাড়ির অনেক দিন রাখা আছে, চাকা পিছনে ইট রেখে দেয় বা সামনে রেখে দেয়, যেদিকে ঢালু আছে তার অপোজিট ইয়ে করে, তো সেরকমভাবে রাখবেন। তাহলে বোঝা গেল আপনাদের হ্যান্ড ব্রেকটা কখন পার্কিংয়ে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং গিয়ারে, গিয়ারটা আমাদের সবসময় ফার্স্ট গিয়ারে দিয়ে পার্কিংয়ে রাখতে হবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো ভিডিওটা কাজে লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।